আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তে এক ভাই কমেন্ট করেছে, তো চলেন যাই দেখি কমেন্টে কি লিখছে। তো ভাইয়া বলছে যে তোমাকে একটা কথা বলি, তুমি রাগ করবে? আমি বলছি যে বলো। তো তুমি যে ইউটিউবে একটা সুতা বানানোর ভিডিও ছাড়ছো, এমন একটা ভিডিও বানিয়ে আমাকে দিবে, আমি দেখব কিভাবে সুতা বানাই। তা আমি বলছি ঠিক আছে দিব ইনশাল্লাহ। তে কমেন্টটা আরও কয়েকদিন আগে করছে, তা আমি সময় পাই নাই, আমার অর্ডার অর্ডার অনেক ছিল, যার কারণে আজকে আমি আপনাদেরকে ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যারা সুতা পাকানো পারেন না তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা দেখার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন পাওয়ার পাওয়ার জন্য। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
প্রথমে আমি এই জানলাতে একটা একটা করে সুতা বান্ধিছি এবং অপর পাশের জানলাতেও কিন্তু বান্ধিছি। তো বান্ধার পরে এখানে কিন্তু কয়েকটা আপনারা যেগুলো সুতা দেখতেছেন, এই যে এই সুতোগুলো চিকন চিকন সুতা, resmi_suta, আমি এই resmi_suta এখান থেকে অপর পাশে টানাইছি। তো টানানোর পরে আপনাকে একটা অবশ্যই মোটর দরকার হবে, ছোটো একটা মোটর, সেই মোটরের সাথে আপনাকে পাকাতে হবে। অপর পাশে কিন্তু দেখেন পাকাইতেছে, এখানে হালকা একটু সুতো নড়তেছে। তো আমি আপনাদেরকে অপর পাশে নিয়ে যাব। এই যে দেখেন একটা মোটর দিয়ে আমি কিন্তু সুতোগুলো পাকাইতেছি। এই যে এগুলো সুতা অপর পাশে বাঁধিছি, এখান থেকে একটা একটা করে খুলে একটা একটা করে কিন্তু আমি মোটরের সাথে বাঁধা হয়েছে। বাঁধার পরে কিন্তু আমি এই সুতোগুলো পাকানো হচ্ছে। পাকানোর পরে আমি এখান থেকে একটা একটা করে চারটা সুতো খুলবো। খোলার পরে এই চারটা সুতো আবার এক সমান করব। এক সমান করার পরে এখানে আমি চারটা একসাথে বাঁধিব। বাঁধার পরে এই যে এগুলো যেগুলো সুতো দেখতেছেন ঠিক এরকম কিন্তু হয়ে যাবে। তে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে কিন্তু আমি লাস্টে আপনাকে দেখাবো যে কত সুন্দর ডিজাইন আমি কলম বানাইছি, মানে কত ডিজাইনের কলম বানাইছি এটা কিন্তু আপনাদেরকে লাস্টে দেখাবো। এবং কোন সুতো আমি ব্যবহার করছি, কয় কালার ব্যবহার করছি, এটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু চারটা সমান করে আমি কিন্তু এখানে চারটা কিন্তু একসাথে করে বান্ধা হচ্ছে। তো এখানে বান্ধার পরে অপর পাশ থেকে আবার আমি এই দেখেন এইভাবে চারটা খুলে নিব। খুলে নেওয়ার পরে আমি চারটা আবার টেনে টেনে সমান করব। চারটা সুতো একভাবে টানবো, টানার পরে একদম সমান করে সুতোর মাথায় কেটে দিব। তে ভিডিওটা যেহেতু একটু লম্বা। দেখেন আমি কিন্তু চারটা কিন্তু একসাথে করে এই যে এখানে কিন্তু মোটর সাথে বেঁধে দিচ্ছি। তো বেঁধে দেওয়ার পরে আমি কিন্তু আগে যেভাবে আমি সুতোগুলো পাকাইছি একটা একটা করে, এই চারটা আবার একত্রিত করে বেঁধে মোটর সাথে কিন্তু আপনাকে পাকাতে হবে। যতটুকু পরিমাণ দূরত্ব হবে অতটুকু পরিমাণ করে আপনি পাকাবেন। আমি কিন্তু এগুলো সব সুতা কিন্তু আমি বিশ সেকেন্ড করে পাকাইছি, কারণ মোটর তো অনেক দ্রুত করে, তাই আমি মোটর দিয়ে সব সুতা বিশ বিশ সেকেন্ড করে পাকাইছি। পাকানোর পরে এখানে কেসি দিয়ে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে এখানে ছোট্ট করে একটু মাথায় গেরো দিতে হবে, কারণ গেরো না দিলে, গিট্টু না দিলে সুতা কিন্তু খোলার খুলে যাবে। তো এই জন্য গেটও দেওয়ার পরে একটা যে কোনো একটা কাঠি বা একটা নলির সাথে আপনি এটা পেঁচাইবেন। তো দেখেন আমি কিন্তু এটার সাথে এইভাবে পেঁচাইতেছি। তো পেঁচানোর পরে এরপরে কীভাবে কতটুকু সুতা কাটতে হবে এটা কিন্তু আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এখন দেখাবো যে আমি কোন সুতাটা পাকাইছি। তো আপনারা এই যে যেগুলো সুতা দেখতেছেন এগুলো সুতাই কিন্তু আমি এক সাইড থেকে অন্য সাইডে টানানোর পরে মোটর দিয়ে কিন্তু পাকানোর পরে কিন্তু এই যে এরকম সুতা হয়েছে, কারণ হালকা একটু সুতা মোটা করছে, যার কারণে লিখতে কিন্তু অনেক সুন্দর হয় এবং লেখাগুলো অনেক সুন্দর হয়, যার কারণে হালকা একটু মোটা করতে হয়। তাই আপনার প্রিয়জনের জন্য যদি আপনি অবশ্যই অর্ডার করতে চান তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নাম্বারে আমাকে নক করে অর্ডার করতে পারেন এবং অর্ডার কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।